নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক চামচ পরিমাণ পোস্ত নিয়েছি আর কয়েকটা পাকা লঙ্কা আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়েছি আমি। এখানে মশলাগুলোকে আমি বেটে নেব। তো বন্ধুরা দেখুন এখানে মশলাগুলো বেটে নেওয়ার পর আমি এখানে এক চামচ পরিমাণ সর্ষে গুঁড়ো দিলাম আর এখানে হাফ চামচ পরিমাণ দেবো হলুদ গুঁড়ো। আর এই মশলাটা দিয়ে কত সুন্দরভাবে একটা রেসিপি তৈরি হয় কত কম সময়ের মধ্যে। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করেই। তো বন্ধুরা দেখুন এখানে কতগুলো নিয়েছি আমি কোকিলা মাছ। তো এই মাছগুলো সাধারণত ইলিশের মতোই দেখতে। তো জায়গা বিশেষে হয়তো অনেকে অনেক নামে জানেন জানেন এই মাছকে। তো বন্ধুরা দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইও প্রায় আমার গরম হয়ে গিয়েছে। আর তেলটা দেওয়া মাত্রই দেখুন কীভাবে তেলগুলো গরম হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরে। আর এই কালো জিরে দেওয়ার পর আমি দিয়ে মশলাগুলো রেডি করে রেখেছি, যে মশলাগুলো সেই মশলাগুলো কিন্তু আমি দিয়ে দিব। আর দিয়ে দিয়ে কিন্তু সামান্য পরিমাণ কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। আর মশলা দেওয়ার পর কিন্তু দেখুন কত সুন্দরভাবে তেলগুলো ভাজতে শুরু করেছে। তো বন্ধুরা কত সহজভাবে এই রেসিপিটা এত সুন্দর সুস্বাদু করা যায়, তো আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো অবশ্যই বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখুন এখানে সামান্য পরিমাণ আমি লবণ দিয়েছি, কারণ মাছের মধ্যে লবণ মাখানো আছে, লবণ হলুদ আর পোস্ত বাটার সময় কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। তো সেই আন্দাজ মতোই কিন্তু আমি এখানে লবণ দিলাম। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কষানো প্রায় হয়ে এসেছে, তেল ভাজতেই শুরু করে দিয়েছে উপরে। তো বন্ধুরা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো তেল যখনই ছাড়বে তো এখানে আমি দিয়ে দিব জল। আর জল দেওয়ার পরেই আমি দিয়ে দিব মাছ। তো কত সুন্দরভাবে কত সহজভাবে যে এই রেসিপিটা তৈরি হয়, তো এই রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো অবশ্যই বলবো বন্ধুরা আপনারা এইভাবে অবশ্যই এই মাছ রান্না করুন, রান্না করে দেখুন, খেতে খুবই সুস্বাদু হয় এই মাছ। এই মাছ কিন্তু একদম ইলিশের মতোই স্বাদ ও গন্ধ। তো এটা খেতে খুবই সুস্বাদু। তো আপনারা জানি না কী নামে জানেন, তো আমরা সাধারণত এই মাছকে কোকিলা নাম জানি। তো একদম সেম মনে হবে যে এটা হয়তো ইলিশেরই যমজ ভাই, এরকমই। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু মাছগুলো আমি এক এক করে সমস্ত মাছ দিয়ে দিলাম। তো মাছগুলো কিন্তু আমি ভাজিনি, না ভেজে কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পর আমি ঢেকে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। তো এই পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো এত কম সময়ে এত সুন্দরভাবে একটা সুস্বাদু রেসিপি তৈরি হয়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো বন্ধুরা অবশ্যই বলবো পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করেই। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু আমি ঢেকে দিলাম। আর ঢেকে দেওয়ার পর আমি পাঁচ সাত পাঁচ সাত মিনিট পরেই কিন্তু এসেছি। তো ঢাকনাটা আমি তুলে দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখানে রেসিপিটা প্রায় তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি আর বেশি জাল করব না। তো এটা কিন্তু একটুখানি আমি শুধু মাছগুলোকে এদিক থেকে ওদিকে পিঠ থেকে ও পিঠ আর কি উল্টে দেব, দিয়ে দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু এটা আমি নামিয়ে নেব। তো এটা কিন্তু ঢেকে দেওয়াতে কিন্তু পুরোপুরি মাছটা সেদ্ধ হয়ে গেছে, আর এর যে ঘ্রাণ সেটা কিন্তু এই মাছের মধ্যেই থেকে গেছে, কারণ আমি ঢেকে দিয়েছি। আর ঢেকে দেওয়ার পর কিন্তু আমি একবারও খুলে দেখিনি। তো এতে কি হয়েছে, মাছের যে ঘ্রাণটা সেটা থেকে গেছে। এই মাছের ঘ্রাণটা কিন্তু খুবই মানে সুস্বাদু। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেবো আর গরম গরম পরিবেশন করব। তো যেহেতু আমার লঙ্কা দেওয়াই ছিল, তো এটা সৌন্দর্যের জন্য আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখন আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নামিয়ে নিয়েছি। তো কত সহজভাবে এত সুন্দর একটা রেসিপি যে তৈরি হতে পারে, তো আপনারা নিজের চোখেই দেখতে পারলেন। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো পুরনো বন্ধুরা যেভাবে ভালোবাসা নিয়ে পাশে আছেন, তো সেভাবেই ভালোবাসা নিয়ে অনেক অনেক ভালোবাসা নিয়ে পাশে থাকবেন। আমিও সবসময় আপনাদের পাশে আছি। আর নতুন বন্ধুরা যারা দেখছেন তারা তারাও তাদের উদ্দেশ্যেও বলছি, আপনারাও অনেক অনেক ভালোবাসা নিয়ে পাশে থাকবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আমিও সবসময় আপনাদের পাশে থাকবো, এটা মনে রাখবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু কালারটা খুবই সুস্বাদু হয়েছে, আর এই মাছটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু। তো অবশ্যই বলবো আপনারাও এই মাছটা নিয়ে এসে এভাবে রান্না করুন, দেখুন খেতে খুবই সুস্বাদু হয়েছে, কিন্তু এই মাছটা আপনাদেরও সুস্বাদু হবে। তো বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু মাছটা নামিয়ে কিন্তু গরম গরম পরিবেশন করব। তো এটা কিন্তু খুবই সুস্বাদু খাবার একটা, আর কত দ্রুত হয়ে গেল মাছটা আপনারা নিজেরাই দেখতে পারলেন। তো অবশ্যই এই রেসিপিটা বানিয়ে সবাইকে খাওয়ান এবং নিজেও খেয়ে খুশি হন। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।